খুবই কম। এবং আমি নিজে কলকাতায় ছিলাম, আমি কলকাতার বাজারে স্লোগান শুনেছি, জঙ্গিদের ইলিশ খাবো না, জঙ্গিদের ইলিশ খাবো না, এই স্লোগান শুনেছি বাজারে, মূল বাজারে।
কিন্তু আমাদের উপদেষ্টা তো বলেছেন যে আপনারা রিকোয়েস্ট করে
এবং যেটা দেখুন কত টন, হাসিনার সময় কত টন আসতো আর এখন কত টন। এখন বহু ব্যবসায়ী এখনো ইলিশ পাঠাতে পারেননি। পদ্মার ইলিশ সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি তো গোপনে আনাই, আমি গোপনে যখন আপনাদের অর্ডারও থাকে না, আপনাদের লোকেরাই আমাকে পাঠায়, সেটা আমি খাই, আমি পছন্দ করি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আমি এটা দেখলাম এটা একটা রাজনৈতিক বিষয় এমন হয়ে দাঁড়িয়েছে বাংলা, বর্তমান বাংলাদেশ। আপনি যে বললেন দুর্গার অসুরের মুখ, আমি কলকাতার বাজারে দেখেছি বলেছে পদ্মার ইলিশ খাবো না, কারণ ওটা জঙ্গিদের রক্ত মেশানো ইলিশ। সেই জন্য আপনি হিসাব কষে দেখুন, ইলিশ রপ্তানি অনেক কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে, যেটা মানে রেকর্ড পরিমাণ কম। সেটা কারণ কি? কারণ ভারতের চাহিদা নেই। ভারতে আনলেও ভারতের বাজারে বিক্রি করে পদ্মার ইলিশ বললেই লোকে কিনছে না, এমন একটা অবস্থা হয়েছে। বলছে গঙ্গার ইলিশ খাবো, পদ্মার ইলিশ খাবো। কিন্তু যদিও আমি মনে করি এটা হাস্যকর যুক্তি, গঙ্গা পদ্মা দুভাগে ভাগ হয়েছে ভৌগোলিক কারণে, কিন্তু সে ইলিশটা ইলিশই, পদ্মার ইলিশের একটা আলাদা স্বাদ আছে, কেউ পছন্দ করেন, সকলেই পছন্দ করেন, কিন্তু এর মধ্যে একটা রাজনীতি যোগ।
হুম। কিন্তু আমাদের যে উপদেষ্টা বললেন, আমাদের যে মৎস্য উপদেষ্টা বললেন উনি যে ভারত থেকে রিকোয়েস্ট করা হয়েছে।
হুম?
তারপরে
না, এটা প্রতি বছর, হ্যাঁ ঘটনা, এটা প্রতি বছরের মতো এবারেও অনুরোধ করাই হয়েছিল যে ইলিশ পুজোর সময়, যেহেতু প্রতি বছর একটা ডিমান্ড, গত বছরে তো দেখুন না আপনি কত গুণ বেশি ডিমান্ড ছিল, এবারে নেই কেন?
হুম।
সেটা তো বাংলাদেশের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে তারাই বলে দেবে কেন নেই। কারণ ভারত পদ্মা ইলিশ খেতে চাইছে না।
হুম। <clears throat>
ভারত নয়, ভারতে সবাই তো খায় না ইলিশ, পশ্চিমবঙ্গে বাঙালি অনেকে খেতে চাইছে না।
হুম।
আমি অবশ্য এটাকে বোকামি মনে করি। এটা ওই এর সঙ্গে ইলিশ কি আম কিংবা জামদানি এসব নিয়ে রাজ, এগুলোকে রাজনীতির বাইরে রাখাটাই ভালো।
হুম।
এগুলো একটা মানুষের মানুষের সম্পর্কতে।
কারণ দেশের চাহিদা অনুযায়ী তো আপনারা এক দেশ আরেক দেশের উপর ডিপেন্ড মানে কোনভাবে না কোনভাবে ইয়ে।
সেই কয়েকদিন আগে আপনি, আপনি হয়তো জানেন, কয়েকদিন আগে দিল্লিতে ভারত সরকারের ক্রাফট কারুশিল্প জাদুঘরে জামদানির প্রদর্শনী হয়েছিল।
আপনি যেটা বলছেন আকাশপথ ব্যবহার করতে হয়। হুম।
যে জামদানি কিন্তু ভারতে অফিসিয়ালি আসে না। সেখানে তিন লক্ষ টাকা দামের শাড়িও কিন্তু বিক্রি হয়েছে।
হুম।
ন্যূনতম শাড়ির দাম ছিল চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আমি সেখানে গিয়েছি, গিয়ে দেখেছি বাংলাদেশের তাঁতি এসেছিলেন, তারা কিভাবে শাড়ি তৈরি করেন। এগুলো হচ্ছে লোকশিল্প, এগুলোর মধ্যে রাজনীতি ঢোকালেই এখন দুর্ভাগ্যবশত রাজনীতি জুড়ে যাচ্ছে, সেটা খুবই দুর্ভাগ্য। তারাও বলছিলেন, তারাও বলছিলেন এগুলো রাজনীতির বাইরে থাকলেই ভালো হয় আর।
হুম।
এখন এইটা বাংলাদেশ হাই কমিশন চেষ্টা করে, একটা চেষ্টা করছিলেন একটা সম্পর্ক, একটা মেসেজ দেওয়া যে বাংলাদেশের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে এখানে বাংলাদেশ হাই কমিশনে ইলিশ উৎসব হয়েছে, সেখানে কিন্তু সবাই গিয়েছিলেন ইলিশ খেতে, অনেকেই গিয়েছিলেন, যারা খান না ইলিশ তারাও গিয়েছিলেন, বহু বুদ্ধিজীবী, বহু নেতা, বহু সাংবাদিক গিয়েছিল, আমিও আমন্ত্রিত ছিলাম।
হুম।
আহ, দুর্ভাগ্যবশত আমি মিস করেছি, <coughs> কারণ আমি কলকাতায় ছিলাম। আমি কলকাতায় বসে পদ্মার ইলিশ খেয়েছি, খাইনি যে তা না, খেয়েছি। তো এখন এইটা তো একটা রাজনৈতিক কারণে যে, আহ, যেটা সম্পর্কটা, এখন তো সম্পর্কটা তো প্র্যাকটিক্যালি একটা ওয়ার্কিং রিলেশনশিপে দাঁড়িয়েছে না।
মানে সম্পর্কটাই শুধু আওয়ামী লীগের জন্যই সম্পর্কটা খারাপ হওয়া বাংলাদেশের মানে বাংলাদেশের প্রতি আক্রোশ এরকম।
না না, এটা আওয়ামী লীগ বলে তো কোনো বলে কোনো এরকম পিন পয়েন্ট করে তো কোনো লাভ নেই। ভারতের আওয়ামী লীগ থাকার ফলে আওয়ামী লীগ যা যা করেছিল সেগুলোর কোনোটা তারা করছেন?
হুম।
তারা জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিচ্ছেন, যাদের হাসিনা জেলে পুরেছে। তো কি করে তো আমরা তো ভারতীয় হিসেবে আমরা তো গুরুত্ব দেবোই তাকে। কি মুশকিল, আপনি একটা জঙ্গিকে ধরে জেলে ঢোকান না, যারা মালয়েশিয়ায় গ্রেপ্তার হলো তাদের ঢাকায় আনলেন, এনে এখানে এসে ছেড়ে দিলেন। ইনি বলছেন আমাকে ভারত জঙ্গি বলছে, ওনাকে জঙ্গি বলছেন না, কখনো ভারত সরকার বলেনি উনি জঙ্গি। না, আমি বলি একটা মানুষকে চেনা যায় তার সঙ্গীদের দেখে। সঙ্গী যারা তারা হলেন মুক্তিযুদ্ধ বিরোধী সঙ্গী। ফলে সেই কারণে তিনি নিজেই অসাম্প্রদায়িক হন না কেন, তিনি বলছেন কি আমি দাড়ি খুলে রেখেছি, কেন যেন দাড়িটা জামায়াতদেরই অপমান করছেন, তারা দাড়ি রাখে, আবার জামায়াত তাকেই নেতা বলে মানছে।
হুম।
হাস্যকর পরিস্থিতি আর কি। তিনি কি বলছেন না বলছেন তার তো ইন্টারভিউ গুলো, যেটা এবার নিউ ইয়র্কের যে দুটো ইন্টারভিউ বিদেশি সাংবাদিকদের সঙ্গে, ভারতীয় এবং ভারতের প্রসঙ্গ না, তিনি কতগুলো কথা বলেছেন অদ্ভুত কথা।
এবং সেখানে ভারতের প্রসঙ্গটা বেশি উঠে এসেছে। হ্যাঁ।
তিনি বলেছেন না না আমি কেন ছ মাসের মধ্যে দিইনি, কারণ আমি তো কেয়ারটেকার সরকার, তবে কেয়ারটেকার সরকারের কোনো সীমা নেই কতদিন থাকবে।
হুম।
ইনি চমৎকার কথা। এইটা অ্যাকচুয়ালি আমি যদি মনে করে থাকে কেউ, সবচেয়ে প্রথমে আমি বলেছিলাম যে ভদ্রলোক রিটায়ার করার পর অফিসিয়াল পজিশন থেকে রিটায়ার করেন না, তিনি প্রধানমন্ত্রীর পদ পেয়ে ছেড়ে দেবেন, এটা মানে মূর্খ ছাড়া আর কেউ বিশ্বাস করে না। এখন বাংলাদেশের বহু রাজনৈতিক দলকে তিনি চমৎকারভাবে মূর্খ বানাচ্ছেন, মূর্খ বানিয়ে সকলকে সঙ্গে নিয়ে গিয়ে তিনি বলছেন আমি তো নেতা। ওই যে আমি যে কথাটা আগে বলেছিলাম অফ the record, যে ভারতীয় গোয়েন্দা সূত্র বা সূত্র থেকে জানতে পেরেছিলাম যে তিনি কি বলছেন ওখানে।
হুম।
তিনি যখন দেখা করেছেন আমেরিকার যারা হোয়াইট হাউসের সিনিয়র অফিসিয়ালসদের সঙ্গে বা ভবিষ্যতে যিনি রাষ্ট্রদূত হয়ে আসছেন তাদের সঙ্গে, তিনি বলেছেন এখন আমি নেতা, আর বাকি যে দলগুলো দেখছেন দেখছেন না সবাই আমার সঙ্গে এসছে, তাদের কাউকে নিয়ে তিনি বৈঠক করেন।
তিনি সব বৈঠকগুলো একা করেছেন।
হুম।
এমনকি তো দুর্ভাগ্যজনক শুনেছি বিএনপির অত বড় একজন সম্মানীয় নেতা, তাকে একটা ছোট্ট ঘর দেওয়া হয়েছিল, উপদেষ্টার যে ঘর ছিল, যে তাই তার ঘরের সাইজ এক চিনতে ঘর, তাতেও তিনি মেনে সেখানে থেকেছেন।
মানে ওনারা তো অন্য ভিসায় গিয়েছেন। আপনি নিশ্চয়ই ইতিমধ্যেই শুনেছেন যে ভিসাগত
হ্যাঁ হ্যাঁ, উনি তো, ওরা তো বাকিদের ডেলিগেশন বলে নিয়েই যাননি, কিন্তু উনি ওখানে প্রচার করেছেন, দেখো এটা আমি এদের ডেকেছি, সবাই চলে এসেছে আমার।
এবং <unintelligible> হুম।
এবং সেটা তিনি এতদিনে প্রকাশ্যে বললেন যে ওখানে আমি নেতা, আর কোনো নেতা নেই, বাকিরা সব ঝগড়া করে, আমি একমাত্র। আসলে মানুষ মনে, মানুষ কোট আনকোট মানুষ মনে করছে আমি পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর যতদিন খুশি থাকি, এত তাড়াতাড়ি যাওয়ার তো কোনো মানে নেই। আমি তো সেটা বহু তিন মাস আগে আগে বলেছিলাম যে উনি যাবেন না।
বাট উনি তো নির্বাচন দিয়েছে। নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এটাও তো উনি বলেছেন।
হ্যাঁ, না না, ফেব্রুয়ারি হবে না। উনি যদি ভাষণটা ভালো করে পড়ে থাকেন জাতিসংঘে, নির্বাচন করার চেষ্টা করছি, চেষ্টা শব্দটা আছে, নির্বাচন হবেই ফেব্রুয়ারিতে এরকম কথা বলে। এটা ব্যাখ্যাটা তার যারা আমরা বলি স্পিন মাস্টার, সেই স্পিন মাস্টাররা ব্যাখ্যা দেয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, যে যাই বলুক অসত্য প্রচার হচ্ছে। অসত্য করতে প্রচার হবে? ইউনূস তো নিজেই বলছেন আমাকে মানুষ চায় পাঁচ দশ পনেরো বছর, সে তো অন রেকর্ড বলছেন। লুকিয়ে কাজকে আমি দেখেছি বাংলাদেশের কাগজে বিএনপির নেতা জাতীয় প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে বলেছেন ইউনূসের বক্তব্যে আমরা হতাশ। তিনি যে কথা বলেছেন বাংলাদেশের, আমি তো একটি কাগজ পড়েছি, তাতে এই তো প্রথম পাতায় ছাপা হয়েছে জাতীয় প্রেস ক্লাবের প্রেস কনফারেন্স, সেখানে তারা বলেছেন মুখপাত্র না, তিনি হুইপ ছিলেন, হুইপ সংসদীয় দলের, তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন দেখুন ছাপা হয়েছে যে আমরা হতাশ তার বক্তব্য। তো ভারতকে বলা তো দরকারই পড়ছে না কিছু, সবটাই তো ওরা বাংলাদেশিরাই তো বলছেন ইউনূস সম্পর্কে। যেমন উনি বললেন ভারত অসত্য প্রচার। আচ্ছা, বাংলাদেশের বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের যে সংগঠন, তারা বিবৃতি দিয়ে বলল, যে বিবৃতিটা প্রচারিত আপনাদের ওখানে ছাপায়নি, আমাদের এখানে দেশ, সেই বিবৃতিতে ওরা বলছেন যে ইউনূস অসত্য কথা বলছেন নিউ ইয়র্কে গিয়ে হিন্দুদের উপর। আমি বলছি ভারতকে তো বলার সুযোগই দিচ্ছেন না বাংলাদেশিরা। ভারত কোথায় বলছেন তো বাংলাদেশিরা, বাংলাদেশি বিএনপি নেতা নেত্রী বলছেন হচ্ছে সংখ্যালঘুদের সংগঠন। আগে নয় কথা ছিল যে ভারতে অপপ্রচার হচ্ছে হিন্দুদের অত্যাচার, এখন তো তারা বলছেন।